এ হলো কক্সবাজার থেকে ঢাকা যাতায়াতের জন্য একমাত্র ট্রেন রাস্তা, যে রাস্তা দিয়ে প্রতিদিন দুটি ট্রেন যাতায়াত করে থাকে, একটি পর্যটক এক্সপ্রেস আর একটি কক্সবাজার এক্সপ্রেস। এই পথ দিয়ে যাতায়াত করে। আপনারা এই যে রাস্তার একেবারে সামনে দেখতে পাচ্ছেন, একটু গেলেই আইকনিক রেলওয়ে স্টেশন, মেইন স্টেশনটি। আর সেখান থেকে সকাল এবং বিকালে ট্রেন যাতায়াত করে থাকে, রাতে যায় এবং সকালে। ট্রেনের শিডিউলগুলো সেখানেই আপনারা পেয়ে যাবেন, কোন কোন সময় ট্রেনগুলো যায়, বা আমার অন্য অন্য অনেক ভিডিও রয়েছে, যে ভিডিওগুলোতে আপনারা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আসলে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কি, এই ট্রেন যারা যাতায়াত করে যাত্রীরা, তারা কি পরিমাণ আরাম আনন্দ উপভোগ করে, পাশাপাশি এলাকাগুলো দেখে দেখে যেতে পারে, খুবই চমৎকার চমৎকার দৃশ্যগুলো আসলেই দেখতে পারে। প্রতিদিন যাত্রীরা যেন খুবই আরাম আয়েসে একেবারে নীরবে কক্সবাজার থেকে ঢাকায় চলে যেতে পারে, আর ঢাকা থেকে আবার কক্সবাজারে যেন বিনোদনের স্পট এই রাস্তাগুলো। কোনো ঝড় ঝামেলা নেই, ঝামেলাবিহীন, ঝামেলামুক্ত, যানজট মুক্ত এই ট্রেন যারাই যাতায়াত করছে তারাই জানে আসলে কি আরাম, কি ভালো লাগার এই পথ। এটি নবগঠিত রেলপথ, যে পথ এখনও পর্যন্ত কয়েক মাস হচ্ছে মাত্র। আশানুরূপ যাত্রীরাও এখন এই পথ দিয়ে যেন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ট্রেন আর বাড়বে আর বাড়ছে। প্রথমে একটি ট্রেন চলাচল ছিল, দ্বিতীয়বার দ্বিতীয় ট্রেন চালু হয়েছে, এবার আবার নতুন করে আসবে কমিউটার ট্রেন নামের আরও ট্রেন। এরপরে যাতায়াতের যাত্রীদের চাহিদা অনুযায়ী আরও ট্রেন বাড়ার সম্ভাবনাও রয়েছে। কক্সবাজার এক্সপ্রেস প্রায় হাজার খানেক যাত্রী নিয়ে এই কক্সবাজার থেকে ছুটে যায় সুদূর ঢাকা পর্যন্ত। পর্যটক এক্সপ্রেস তাও হয়তো শখানেক যাত্রী কম থাকে। আর এইসব যাত্রীদের নিয়েই প্রতিদিন দুটি ট্রেন যাতায়াত করছে খুব আরামে। কিছু ঘটনা, দুর্ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা ঘটেই থাকে, সেগুলো স্বাভাবিক বিষয়। তবে এই কক্সবাজার থেকে যে ট্রেন যাতায়াত করছে, এটি আসলে আমাদের জন্য খুবই সুখকর, খুবই চমৎকারপ্রদ, চমকপ্রদ। এই দৃশ্যগুলো আসলেই অপরূপ সুন্দর।
সো এটি বিনোদনের খাত হিসেবে মানুষ এখন দর্শনার্থীরাও বেছে নিয়েছে। নতুন গঠিত এই ট্রেন স্টেশন কাছাকাছি আছে, আমি আর সেই ট্রেন স্টেশনের পাশেই হয়তো যেতেই পারি। আর কয়েক মিনিট মাত্র আমার সময় ব্যবধান, আর এই ব্যবধানের মধ্যে আমি চলে যেতে পারি ট্রেন স্টেশনে। আমি সেই এলাকাতেই আছি এই মুহূর্তে। এই রাস্তা, পাশাপাশি দৃশ্য, সবুজে সবুজে সমারোহ। এই ট্রেন আসছেই মাত্র, চলে যাচ্ছে, ছুটে যাচ্ছে সুদূর ঢাকা পর্যন্ত। আর এই সিগন্যাল, এখানে লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। প্রতিটি রাস্তা যেন খুবই আরামসে আরামসে যাতায়াত করতে পারে যাত্রীরা। এই রাস্তা যেন খুব চমৎকারভাবে, খুবই মজবুত টেকসই এই রাস্তাগুলো তৈরি করেছে। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন পুরোপুরি এখন স্বয়ংসম্পূর্ণ। যে স্টেশনে কাজ চলমান ছিল, বাকি সম্পন্ন হয়েছে। আর সেখানে এখন প্রতিদিন কয়েকটি ট্রেন কিন্তু বসেই থাকে। আর এটি একটি বিনোদনের কেন্দ্র হিসেবে নিয়েছে দর্শনার্থীরা বা পর্যটকরাও।